সম্মানিত ভিউয়ার্স, সমকাল পত্রিকা ন্যাশনাল ব্যাংক সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। চলুন বিস্তারিত জানি। যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। শিরোনামে বলা হয়েছে, রিক রন সহ ২৪ জনের বিরুদ্ধে চার্জশিট দিচ্ছে দুদক। বিদেশে ৬১ কোটি ৫৩ লাখ টাকা পাচারের অভিযোগ। মূল খবরে বলা হয়েছে, ক্রেডিট কার্ডের মাধ্যমে বিদেশে ৬১ কোটি ৫৩ লাখ টাকা পাচারের অভিযোগে সিকদার গ্রুপের মালিক ও ন্যাশনাল ব্যাংকের সাবেক পরিচালক রিক হক সিকদার ও রন হক সিকদার সহ ২৪ জনের বিরুদ্ধে দুই মামলার চার্জশিট দিচ্ছে দুর্নীতি দমন কমিশন দুদক। বুধবার কমিশন চার্জশিট দুইটির অনুমোদন দিয়েছে। তদন্ত কর্মকর্তা শিগগিরই চার্জশিট দুটি আদালতে পেশ করবেন। দুদকের জনসংযোগ বিভাগের উপপরিচালক মোহাম্মদ আক্তারুল ইসলাম সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন। দুদক জানায়, গত বছরের ৩১ মার্চ একটি দায়ের করা মামলার চার্জশিটে বলা হয়, রিক হক ন্যাশনাল ব্যাংকের ছয়টি ক্রেডিট কার্ডের মাধ্যমে ২১ কোটি ৫৩ লাখ টাকা পাচার করেছেন। এই চার্জশিটে রিক হকসহ সংশ্লিষ্ট ১২ জনকে আসামি করা হয়েছে।
গত বছরের ৩১ মার্চ দায়ের করা অপর মামলার চার্জশিটে বলা হয়, রিক হকের সহোদর রন হক একই ব্যাংকের সাতটি ক্রেডিট কার্ডের মাধ্যমে বিদেশে ৫০ কোটি টাকা পাচার করেছেন। এই চার্জশিটে রন হক সহ সংশ্লিষ্ট ১২ জনকে আসামি করা হয়েছে। জানা গেছে, আদালতের চার্জশিট দেওয়ার পর রিক হক ও রন হক সহ দুই মামলার ওই ২৪ জন আসামির বিচারকার্য শুরু হবে। তদন্ত করে মামলা দুটির চার্জশিট তৈরি করছেন দুদকের প্রধান কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ ফেরদৌস রহমান। গত বছরের ৩১ মার্চ মামলা দুটি দায়ের করেছিলেন দুদক পরিচালক বেনজির আহমদ।